প্রত্যেকটা রবিবারে আমি ভাবি সকাল সকাল রান্নাবান্না শেষ করে দুপুরবেলা একটু সাজুগুজু করে ভিডিও করব, কিন্তু আমার পুরো কপাল একটা রবিবারও আমার জন্য এটা হয় না। রবিবার করেই আমাকে সারাদিন ধরে রান্না করে থাকতে হয়।
গুড মর্নিং তোমাদের সবাইকে। দেখো আজকে হচ্ছে রবিবার আর সকালটা কত ভালো লাগছে, কিন্তু দুপুরে আর ভালো লাগবে না। আজকে দুদিন পর রোদ উঠলো, এর জন্য বেশ ভালো লাগছে আকাশটা দেখতে। আর যেহেতু এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশ, তো এর জন্য সকালবেলাটা আরো বেশি ভালো লাগে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা, ভালোই লাগছে। আর দেখো আটটা বাজে, সোনু এখনো শুয়ে আছে আর আমিও বিছানা থেকে এইমাত্র উঠলাম। সোনুর বাবা পাঁচটার দিকে আজকে চলে গেছে। আজকে হচ্ছে রবিবার। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সোনু গুড মর্নিং বলো তো, বলো গুড মর্নিং। তোমার জ্বর এখন নেই আর না? শরীর ভালো? দেখো সোনু শোয়া। তো দেখো যেহেতু দুদিন রোদ্র ওঠেনি, আমার বাড়িতে পুরো জামা কাপড়ের ঢিপ হয়ে আছে। তো দেখো সোনু আরও জানালাটা খুলে দিল, রৌদ্র পুরো। তো আটটা বেজে গেছে, এমনিতে অনেক দেরি। তো চলো সকালের কাজকর্ম সারি আগে। সোনু আবার শুয়ে পড়লো, দেখো। মানে আমি পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তারপরে দরজা টরজা আবার বন্ধ করে তালা মেরে তারপরে আবার ঘুমিয়েছি। প্রত্যেকটা দিন এত সকাল সকাল উঠতে হয়, ভাবলাম আজকে একটু দেরি করেই উঠবো। তো আটটার দিকে এখন ঘুম থেকে উঠে মনে হচ্ছে ও মা গো, কখন যে কাজকর্ম করবো এই রৌদ্রের মধ্যে। তো চলো আগে আমার কাজকর্মগুলো সেরে ফেলি ফটাফট। শোনো আবার শুয়ে পড়লো। তো দেখো সাড়ে নটা বেজে গেছে আর এইমাত্র আমি স্নান টান করে এলাম। আজকে পুজো আর দেবো না, সোনুর বাবা এসে দেবে, কারণ এখন পুজো করতে আরো আধ ঘন্টা লেগে যাবে আর সোনুর দিকে খিদেও পেয়ে যাবে। তো আপাতত ডাল বানাই, ডাল সিদ্ধ দিয়ে সোনুকে ভাত দিই তাড়াতাড়ি করে। দুদিন পরে রোদ উঠলো না, ভীষণ খুশি এর জন্য। মানে আর কি বলবো, রোদ্র উঠলেও জ্বালা, না উঠলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা, এই একটা ব্যাপার হয়ে গেছে। দুদিন হচ্ছে রোদ্র ওঠেনি, বাবা কত জামা কাপড় ঢিপ, সবার হচ্ছে বাড়ি পরিষ্কার, জামা কাপড় রোদ্র দিয়েছে। তা আমার বাড়িটাও কত পরিষ্কার পরিষ্কার লাগছে। দেখো রোদ্র উঠলে কিন্তু ঘরের মধ্যেও কত সুন্দর লাগে বলো, কিন্তু এই সময়টুকুনি ভালো লাগে, এরপরে আর ভালো লাগবে না, প্রচন্ড গরম হবে তখন। আর সোনু তো ঘরের অবস্থা খুব সুন্দর করেছে, দেখো খেলনা ফেলে ফুলে ঠিক করে রাখো মা।
আগে আমাকে কার্টুন দাও। তো দেখো এখন বাজে সকাল এগারোটা, সকালের রান্না কমপ্লিট, খাওয়াও হয়ে গেছে আমাদের তিনজনের। তো দুপুরের রান্না বলতে মানে এখন মাংস রান্না করব, এখনও মাংসই নিয়ে আসেনি, সব কিছু রেডি করলাম, মশলা টশলা যা যা লাগবে। এখন যে কখন যাবে তারপরে রান্না করব। আর দেখো চুলগুলোর কি অবস্থা, পুরো জট লেগে গেছে। দেখো বড় চুল নিয়ে না নানা রকমের সমস্যা, যদি একদিন ভিজানো হয় তো শুকাতে কত টাইম যে লাগে, আর যত পর্যন্ত না শুকাবে ওই বেঁধে রাখতে লাগবে, না হলে তো জামা কাপড় ভিজে যাবে। আর বেঁধে রাখতে রাখতে আমার পুরো মাথা ব্যথা হয়ে যায়, দিক থেকে পুরো টান লাগে। তো এখন একটু ফাঁকা আছি, চুলটাকে শুকিয়ে নিই। একবারে রান্না বান্না শেষ করলে কত ভালো হয়, আবার একটু রেস্ট, তারপরে আবার রান্না, এরকম ভালো লাগে বলো তো। যাই হোক, সোনু বাবা মাংস আনতে যাক, আমি এতক্ষণে আমার ওই কাজটা সেরে নিই, মানে গীতা পাঠ এটা করে নিই। তো চলো আপাতত রাখছি, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
এদিকে আমি রান্না করছি, এদিকে সোনু আর সোনুর বাবা বসে বসে টিভি দেখছে। একা একা এরকম রান্না করতে ভালো লাগে, তোমরাই বলো।
প্রত্যেকটা রবিবারে আমি ভাবি সকাল সকাল রান্না বান্না শেষ করে দুপুরবেলা একটু সাজুগুজু করে ভিডিও করব, কিন্তু আমার পুরো কপাল একটা রবিবারও আমার জন্য এটা হয় না। রবিবার করেই আমাকে সারাদিন ধরে রান্না করে থাকতে হয়। সেই সকাল নটা থেকে দুপুর দুটা পর্যন্ত আমাকে রান্নাঘরে রান্নাই করো রান্নাই করো, তো রেডি হবো কখন, ভিডিও করবো কখন, তোমরাই বলো। সত্যি মরণ দশা। কোথায় ভাবি বরটা একটু রবিবারের দিন বাড়িতে থাকে, আমার সাথে একটু ভিডিও টিডিও করবে, ও চালাকি করে এরকম করে, আমাকে রান্নাটা দুপুরবেলা ফেলে দেয়, মানে মাংসটা সকাল সকাল আনবে না, দুপুরবেলা নিয়ে আসবে, যাতে আমি এই টাইমটাতে রান্না করে থাকি আর আমার ভিডিও করার যে শখ সেটা শেষ। ভালোই লাগে না। তো আমার মতো আর এরকম অবস্থা কার কার হয়? ও দেখে রবিবার বাড়িতে আছে একটু বেশি টাইম, আর ওকে একটু ভিডিও করতে বলবো, জ্বালাবো যে একটু ভিডিও করো, ওই জন্যই আমাকে এই টাইমটাতে রান্না দিয়ে দেয়।
তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে একদমই মশলা টশলা কম দিয়ে আর একটু ঝোলে রেখেছি। এর আগের দিন মশলা অনেক দিয়েছিলাম, যেটা খেয়ে রাত্রেবেলা আমার ভীষণ বমি বমি পাচ্ছিলো, তার জন্য আজকে একদম পাতলা করে ঝোল। আর এদিকে দেখো সাড়ে তিনটা বাজতে চলছে, এদিকে সোনু আর সোনুর বাবা ঘুমোচ্ছে, আর আমি এইমাত্র রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে ঘরে এলাম। চুলগুলো প্রচণ্ড ভিজা, আর দেখো আয়নাটার কি অবস্থা করেছে সোনু।
তো এখন হচ্ছে বিকেলবেলা বাবার বাড়িতে যাব, রেডি হলাম। রেডি বলতে শুধু চুলটা আসলে বেঁধেছি, বাদ বাকি সব একই আছে। সোনুর উপর ভীষণ রেগে আছি, কারণ আর সোনুকে রেডি করাচ্ছিলাম, ও আমার ইচ্ছে মতো জামা পরবে না, এই গরমের মধ্যে যা খুশি তাই পরবে। তো এই জন্য কথা বলছি না ওর সঙ্গে। বাবার জন্য এখানে একটু সবজি নিয়েছি। আর ওদিকে সোনুর বাবা হচ্ছে এখন টোটোটা ঠিক করছিল, মানে দুপুরে ধুয়েছিল, তো এর জন্য সব ঠিকঠাক করছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব।